হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Raghu Dakat এবছরের সব থেকে বড় বাংলা সিনেমা, তার শ্যুট স্টার্ট হয়ে গেছে এবং দেবদা কিছুক্ষণ আগে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছে যে আজকে থেকে রঘু ডাকাতের শ্যুট শুরু হলো। এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, আমি কিছুদিন আগে Raghu Dakat নিয়ে একটা ভিডিও বানিয়েছি এবং সেখানে বলেছিলাম যে রঘু ডাকাতের মতো প্রজেক্ট বানাতে গেলে দেবদাকে কী কী জিনিস মাথায় রাখতে হবে। তার মধ্যে একটা আনসার এই ক্লিপটার মধ্যে, এই যে ফার্স্ট গ্লিমসটা, সেটার মধ্যে কিন্তু দেবদা দিয়ে দিয়েছে যে কোনোভাবেই টাকা পয়সা নিয়ে ছেলে খেলা করা হচ্ছে না। এটা যে বড় প্রজেক্ট, Raghu Dakat যে একটা লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার এবং সেটাকে বড় স্ক্রিনে লার্জার দ্যান লাইফ ভাবেই প্রেজেন্ট করা হবে, সেটা কিন্তু দেবদা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই গ্লিমসে। এখানে কুকুর চিল্লাচ্ছে, বাট নো ইস্যু, because আমি এতই এক্সাইটেড যে আমি এটাকে একবারই শ্যুট করতে চাই, মাঝখানে কোথাও থামা যাবে না, কারণ দেবদা থামছে না। যেভাবে একটা জাহাজে জাহাজ তৈরি হচ্ছে, পেছনে মা কালীর বিজিএমটা বাজছে, সেটা জাস্ট ফেনোমেনাল। তারপরে আপনারা যারা জানেন Raghu Dakat সম্বন্ধে, তারা জানেন হয়তো যে এই সিনেমাতে একটা বড় অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে, যেটা জাহাজের মধ্যে বা আন্ডার ওয়াটার অ্যাকশন সিকোয়েন্স থাকবে। সেখানে মানে ল্যাভিশভাবে জিনিসটাকে শ্যুট করা হচ্ছে, তার জন্য তারা সাউথে গেছে। এবং এইটা বোধহয় সেই সেটটাই যেটা জাহাজটা তৈরি হচ্ছে এবং এর মধ্যেই বোধহয় ওই অ্যাকশন সিকোয়েন্সটা শ্যুট হবে আন্ডার ওয়াটার, যেটা বড় করে শ্যুট করা হচ্ছে। এর পেছনে যে দেবদা বলেছিল যে এটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির এখনো অবধি সব থেকে বড় বাজেটের সিনেমা হতে চলেছে, সেটা কিন্তু কোথাও না কোথাও কি সত্যি। আমি যতগুলো প্রশ্ন রেজ করেছিলাম আমার ভিডিওটা, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, যে যতগুলো প্রশ্ন রেজ করেছিলাম তার মধ্যে একটার উত্তর কিন্তু দেবদা দিয়ে দিয়েছে যে টাকা পয়সার কোনো কমতি হবে না, কারণ দেবদা এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, জানে কোন প্রজেক্ট করতে কত টাকা লাগতে পারে এবং সেটা নিয়েই মাথায় নেমেছে। কারণ একটা সাজেবাতির মতো সিনেমা বা প্রধানের মতো সিনেমা করতে কত টাকা বাজেট লাগে এবং একটা খাদান বা Raghu Dakat বানাতে গেলে কত কত বাজেট লাগে সেটা কিন্তু সে জানে। এবং এই যে ল্যাভিশভাবে শ্যুট করা হচ্ছে সেটা আউটস্ট্যান্ডিং, বড় জাহাজ, সেখানে যেভাবে এতগুলো লোক কাজ করছে, দেবদা ঢুকছে ওই হেডফোনটা কানে দিয়ে, বড় বড় দাঁড়িয়ে, ভাই সিরিয়াসলি কন্ট্রোল করা যাচ্ছে না। আমি তো খুব এক্সাইটেড এবং এই গ্লিমসটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ বস, একটা বড় সিনেমা আসতে চলেছে যেটা দেখার জন্য বাংলার দর্শক বসে আছে এবং যেটা লোককে লার্জার দ্যান লাইফ ফিলটা দেবে, বড় স্ক্রিনে ফিলটা দেবে, আপনি বড় স্ক্রিনে সিনেমা দেখবেন বলে মনে হচ্ছে। এবং দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে তো আর কিছু বলার নেই। এই যে আজকে শুরু হলো, হাইপ অলরেডি কিন্তু তৈরি করে দিল সোশ্যাল মিডিয়াতে যে ভাই আমার সিনেমা আসছে, এরপর যা যা আসতে থাকবে সেগুলো কিন্তু দেখাতে থাকবে। তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের বলুন বা দেবদার নিজের যে পিআর টিমটা আছে, সেটার মার্কেটিং এত ভালো, এত স্ট্রং যে তারা না কোথাও মার্কেটিং অনেকটা এগিয়ে থাকে। তাদের কন্টেন্ট যাই হোক না কেন, তাদের কন্টেন্ট হয়তো অত মানে সবসময় অত স্ট্রং হলেও না, কিন্তু মার্কেটিং এত ভালো থাকে যে মার্কেটিংয়ের জোরে হাইপটা ক্রিয়েট করতে পারে। এখানে Raghu Dakat নিয়ে তো লোকের এমনি হাইপ আছে, তার মধ্যে এত বড় সেট, এতগুলো লোক কাজ করছে, এত বড় লার্জার দ্যান লাইফ একটা ক্যারেক্টার, সেটা দেবদা প্লে করছে, যেটা এত বড়ভাবে শ্যুট করা হবে। দেখা যাক আলটিমেটলি কি হয়। আমার ফার্স্ট গ্লিমসটা আউটস্ট্যান্ডিং লেগেছে, গায়ে কাটা দিয়ে দিয়েছে বিজিএমটা শুনে এবং ওই সিনটা দেখে, ওই সিনটাকে ভিজুয়ালাইজ করতে পারছি যে এত বড় জাহাজ তৈরি হচ্ছে, তাহলে সেইখানে অ্যাকশন সিকোয়েন্সটা কত বড় হবে। দেখা যাক যা প্রমিস করেছিল সেটা দিতে পারে কিনা, নাকি তার থেকেও বেশি কিছুর জন্য অডিয়েন্সকে প্রস্তুত করছে দেবদা। এই ছিল Raghu ডাকাতের ফার্স্ট গ্লিমসের রিভিউ কারা কারা অলরেডি দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জান গিয়ে দেখে নিন। কারা কারা এক্সাইটেড আমার মতো এই প্রজেক্টটাকে নিয়ে তারাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন লাগলো এই ভিডিওটা জানিয়ে দিন কমেন্ট করে, কেমন লাগলো রিভিউটা। রিভিউটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.